বাসিজ ইরানের প্রতিরক্ষা বাহিনীর এলিট বিভাগ ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর একটি শাখা সংস্থা। বৃহস্পতিবার এক বিবৃতিতে বাসিজের পক্ষ থেকে বলা হয়েছে, সত্যের কণ্ঠস্বর বন্ধ করে দিতে এবং প্রতিরোধী পক্ষের সংবাদ মাধ্যমকে কোণঠাসা করতে বারো দিনের সংঘাতের সময় পরিকল্পিতভাবে ইরানের সংবাদ স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে হামলাকারী বাহিনী। তাদের হামলায় এ পর্যন্ত বারো জন সাংবাদিক নিহত হয়েছেন। ইরান পরমাণু অস্ত্র নির্মাণের দোরগোড়ায় অভিযোগ তুলে গত তেরো জুন দেশটির পরমাণু ও সামরিক স্থাপনাগুলোতে লক্ষ্য করে বিমান অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। পরে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে গত পঁচিশ জুন যুদ্ধবিরতিতে যায় ইরান ও ইসরায়েল। যুদ্ধবিরতির ঘোষণার পর প্রাথমিকভাবে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল যে সংঘাত মোট নিহত হয়েছেন ছয়শো ষাট জন। তবে পরে একাধিক নিহতের তালিকা পরিবর্তন করা হয়েছে। মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে ইরান ইসরায়েল সংঘাতে মোট নিহত হয়েছেন এক হাজার পঞ্চাশ জন। ইসরায়েলি বিমান বাহিনীর অভিযান শুরুর পর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরানও। সেই হামলায় সরকারি হিসাব অনুযায়ী ইসরায়েলে আঠাশ জন নিহত হয়েছেন।